আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। এনএইচ ব্লগের পক্ষ থেকে আপনাদের সকলকেই জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে আমরা ঢাকা থেকে নোয়াখালীর উদ্দেশ্যে রওনা হচ্ছি। বলে রাখা ভালো যে নোয়াখালী হচ্ছে আমার নিজের গ্রাম। তো পুরো ব্লগটি এনজয় করুন, আশা করছি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। অফিস থেকে বের হয়ে একটা বাইক নিয়ে সোজা চলে যাই টিটিপাড়া সায়দাবাদ। যাত্রাপথে এখন আমার হাতের বাম পাশে যে লাল বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে আমার ইউনিভার্সিটি। এখান থেকেই আমি আমার গ্র্যাজুয়েশন শেষ করি। এই রাস্তা দিয়ে আমি যতবার যাই ঠিক ততবারই আমি আবেগ আপ্লুত হয়ে যাই, কারণ এই ইউনিভার্সিটি জীবনে অনেক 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 স্মৃতি জমে আছে। স্মৃতিগুলো যখন এই রাস্তা দিয়ে যাই তখন খুব বেশি মনে পড়ে এবং ইচ্ছে করে যে আবার পুনরায় সেই জীবনে চলে যাই। তো এনিওয়ে, এরপর এভাবেই আমি সায়দাবাদ পৌঁছে যাই। টিটিপাড়া নেমে স্টারলাইন বাসের একটি টিকিট খুব যুদ্ধ করে ম্যানেজ করি। তারপর বাসে উঠে যাই। বাসটি বাইরে থেকে দেখতে ভালোই ছিল, কিন্তু ভেতরের কন্ডিশন খুবই বাজে ছিল। তো যাই হোক, যাত্রাপথে এখন আর কোনো কথা বলছি না, যাত্রাটি উপভোগ করুন। ফিরে আসছি একদম কুমিল্লাতে আমাদের যাত্রা বিরতিতে। আমাদের গাড়িটি কুমিল্লার জমজম হোটেলে যাত্রা বিরতি দেয়। এই হোটেলে ভারী খাবারের পাশাপাশি ছিল মিষ্টি, দই, আচার, ফাস্টফুড, চা, ড্রিঙ্কস, কাবাব, আরও অনেক কিছু। চলুন একটু ঘুরে দেখে আসি।
যাত্রা বিরতি শেষ করে আমাদের গাড়িটি পুনরায় চলতে থাকে। এবার আমাদের ড্রাইভার সাহেব অত্যন্ত সুন্দরভাবে গাড়ি চালাতে শুরু করে। সম্ভবত খাওয়ার পরে ওনার এনার্জি আরও বেড়ে গেছে। এনিওয়ে, তো আমরা বসুরহাট পৌঁছে যাই। বসুরহাট পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় দশটা বেজে যায়। কি ভয় পাচ্ছেন? <laughs> না, ভয়ের কিছু নেই। উনি আসলে ভূত বা অন্য কিছু না, উনি হচ্ছে আমার অটো চালক। বসুরহাট থেকে আমাদের আমার বাড়িতে যেতে একটি অটো ভাড়া করতে হয় এবং এই রাস্তাটা অনেক নির্জন এবং অন্ধকার। তো হ্যাঁ, একটু ভয় লাগাটাই স্বাভাবিক, বাট আমার ড্রাইভার এমনভাবে তার কান মাথা ঢেকে রেখেছে, তাকে পেছন থেকে দেখে আসলে যে কেউ ভয় পেয়ে যেতে পারে। তো যাই হোক, এই অন্ধকারের ভেতর দিয়েই আমি চলতে থাকি আমার বাড়ির উদ্দেশ্যে। আমি যখন বাড়িতে পৌঁছাই দেখি ঠিক ঘরের সামনে দাঁড়িয়ে আছে আমার মা, মামাতো বোন আর মামাতো ভাই। ওদেরকে বলেছিলাম ওদের জন্য চকলেট নিয়ে আসছি, তাই অনেক রাত হয়ে যাওয়ার পরেও ওরা আমার জন্য অপেক্ষা করছে। পরের দিন খুব সকালবেলা উঠে আমি বের হয়ে যাই। আমার বাম পাশে যে কবরটা দেখছেন এটা হচ্ছে আমার নানুর কবর। উনি থাকা অবস্থায় আমাদের নানুর বাড়িটা অনেক ভালো লাগতো এবং উনি আমাদেরকে অনেক আদর করতেন। তো যাই হোক, নানু বাড়ির এই পাশ দিয়ে বের হওয়ার সময় বামে এবং ডানে প্রকৃতি আমার কাছে খুবই ভালো লাগে। তো এখান থেকে বের হয়ে আমি চলে যাই বসুরহাট। বসুরহাট যেয়ে আমি একটা কেক কিনে আবার ফিরে আসি। আমার মামাতো ভাই ছোট, ওর জন্মদিন ছিল ওই দিন। তো বিকেলে ওর জন্মদিনের কেক কাটবো আমরা সবাই মিলে, এই জন্য।
এটা হচ্ছে আমার মামাতো ভাই। ও ওর কেক দেখে খুবই খুশি এবং আনন্দিত হয়েছে। এরপর আমি বসে পড়লাম পুকুর ঘাটে মাছ ধরতে। মাছ ধরা হচ্ছে একটি নেশা, আর আমি অনেক বড় একজন নেশাগ্রস্ত মানুষ এই জায়গাটাতে। তো আমি মাছ ধরতে বসে গেলাম আমার সাঙ্গপাঙ্গ নিয়ে, এবং এর মধ্যে বেশ কিছু মাছও ধরলাম। এটা আসলে মানে এটার আনন্দটা আসলে বলে প্রকাশ করা যাবে না। তো সারা দুপুর পর্যন্ত আমি আসলে মাছ ধরলাম এখানে। দুপুরে নামাজ শেষ করে এসে দেখলাম মামি অনেক সুন্দর সুন্দর রান্না করেছে আমার জন্য, এবং আরেকটু মেহমান ছিল আমার ভাই। তো ভাই ভাবি ওরাও ছিল। মামির হাতে দেশি মুরগি রান্না, মাছ ভুনা, হাঁস রান্না, গরুর মাংস ভুনা, ডিম, লাল শাক, মানে আসলে সব খাবার এত মজা হয়েছে যে কি বলবো। ধন্যবাদ আমার ছোট মামনিকে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন প্রিপারেশন নিচ্ছি রায়ানের জন্মদিনের কেক কাটার জন্য। ভিডিওতে যে মুরব্বী মানুষটিকে দেখছেন উনি হচ্ছে আমার বড় মামা। উনি শুধু আমার মামা নয়, আমাদের হোল ফ্যামিলির আমাদের গার্ডিয়ান বলতে পারেন। আমাদের যতগুলো খালারা আছে, I mean আমার যত আন্টিরা আছে, প্রত্যেকের ফ্যামিলির বড় গার্জিয়ান উনি। তো এখানে ফ্যামিলিদের মধ্যে কেক কাটা হচ্ছে এবং রায়ান তার জেঠু এবং বড় আম্মু থেকে শুরু করে তার নিজের আম্মু, তার ফুপু, ভাবি, ভাই সবাইকে সে কেক খাইয়ে দিচ্ছে। এরপর ফ্যামিলি মেম্বাররা সবাই গল্প করতে করতে নাস্তা খাচ্ছে। নাস্তা খাওয়ার শেষ করে ফ্যামিলি মেম্বাররা সবাই মিলে সামনের রুমে বসে একদম অনেক গল্প শুরু করেছে এবং এখানে সবাই যার যার একসাথে হলে যা হয় অনেকদিন পরে নানান ধরনের গল্প শুরু করেছে আর কি।
সকালে উঠে দেখি ছোট মামানি আমার জন্য পিঠা বানাচ্ছে। এই পিঠার নামটা কি, I mean আপনাদের দেশে কি বলে, আপনারা সবাই কমেন্টে লিখে জানাবেন। আমরা আমাদের গ্রামে এই পিঠাটার নাম বলি খোলাজা পিঠা। তো এইটা দিয়ে মাংস দিয়ে খেতে খুবই মজা এবং আমার খুবই পছন্দের একটি পিঠা, যেটা দিয়ে আমি আসলে মাংস দিয়ে খেতে খুব পছন্দ করি। আর আপনাদের আমি আবারও বলছি যে আপনাদের গ্রামে বা আপনাদের অঞ্চলে এই পিঠাটার নাম কি বলে কমেন্টে অবশ্যই লিখতে ভুলবেন না। দুপুরে আমাদের দাওয়াত ছিল আমাদের নিজের বাড়িতে, I mean আমার দাদার বাড়িতে, যেখানে আমার বড় চাচার ছেলের ঘরে আমাদের দাওয়াত ছিল। তো ভাবি আমাদের জন্য অনেক কিছু রান্না করেছে এবং ভাবির হাতের রান্নাগুলো অনেক বেশি মজা হয়েছে। আমি বরাবরই মুক্তা ভাবির রান্না খুব পছন্দ করি। সারাদিন আমাদের বাড়িতেই ছিলাম এবং সবার সাথে দেখা করছি, কথা বলছি, কারণ আগামীকাল সকালেই আমরা আসলে ঢাকায় ব্যাক করব, তাই সবার থেকে বিদায় নিচ্ছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে সবার সাথে বিদায় নিয়ে আমরা আসলে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাই। তো আমরা বসুরহাট পৌঁছে আজকেও আবার স্টার লাইনের টিকিট কাটি। আমাদের এখান থেকে আসলে স্টার লাইন ছাড়া অন্য তেমন কোনো ভালো বাস নেই। তো আসার সময় বাসটা খুব একটা ভালো না হলেও আজকের বাসটার কন্ডিশন খুবই ভালো। তো আমাদের গাড়িটি কুমিল্লায় যাত্রা বিরতি দেয় মায়ামি রেস্টুরেন্টে। এখানেও অনেক ধরনের ফাস্ট ফুড, মিষ্টি জাতীয় খাবার এবং ভারী বা খাবার আপনারা পেয়ে যাবেন। তবে খাওয়ার আগে দামাদামি করে নেওয়া ভালো, কারণ এখানে প্রচুর পরিমাণে দাম রাখা হয়। তো আমরা কিছু ফাস্ট ফুড, কিছু কেক, কিছু ফাস্ট ফুড কিনেই গাড়িতে উঠি। তো আমরা এভাবেই ঢাকা টিটিপাড়া পৌঁছে যাই এবং সেখান থেকে একটি উবার নিয়ে আমরা বাসায় চলে আসি। তো আজকের মতো এখানেই আমাদের ব্লগটি শেষ হয়ে যায়। আমাদের ব্লগটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আসবে। ধন্যবাদ সবাইকে।